এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, এসো ভাই আজান গাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। এসো মুসলিম, এসো মমিন, এসো মুসলিম, এসো মমিন, ফুলের খুশবু নিতে আজানগাছি ফারুকি মঞ্জিলেতে। এসো ভাই আজানগাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। হাক্কানির ওই আলেম এলো, হাক্কানির ওই আলেম এলো নামাজ ওজিফা শিখাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাক্কানির ওই আলেম এলো নামাজ ওজিফা শিখাতে। এসো ভাই আজানগাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর ওলিদের প্রিয় সাক্ষাতে। এই মজলিসে পড়া হয় পাক কলেমা দরুদ, এই মজলিসে পড়া হয় পাক কলেমা দরুদ, গুনাহ খাতা মাফ হবে যত মৌজুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ খাতা মাফ হবে যত মৌজুদ। হুজুরের বিশেষ হুকুম, হুজুরের বিশেষ হুকুম, হালাল রুজি হবে খেতে। এসো ভাই আজানগাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। আজানগাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজানগাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে। এসো ভাই আজানগাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। চলো রে চল ভাই সব দল বেঁধে যাই, চল রে চল সব দল বেঁধে যাই আজানগাছির পাক মজলিসেতে। চল রে চল সব দল বেঁধে যাই আজানগাছির পাক মজলিসেতে। সব তরিকার মানুষ আসতে পারে, কোনো বাধা নেই এখানে বসিতে।
সব তরিকার মানুষ আসতে পারে, কোনো বাধা নেই এখানে বসিতে। বুঝায়ে হাদিস কোরআন, বুঝায়ে হাদিস কোরআন, পাকা করে দেয় গো ইমান। বুঝায়ে হাদিস কোরআন, পাকা করে দেয় গো ইমান। মারেফতের আসবে জ্ঞান খোদাকে চিনিতে। চললে চল ভাই আজানগাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। আজানগাছি কামেল মুর্শিদের জন্মস্থান, আজানগাছি কামেল মুর্শিদের জন্মস্থান। হযরত উমর ফারুকের বংশে যাহার 37তম নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুকের বংশে যাহার 37তম নাম, তিনি হলেন মুজাদ্দিদে জামান, তিনি হলেন মুজাদ্দিদে জামান, যাহার তুলনায় বিশ্বে নাই কোনো প্রমাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহার তুলনায় বিশ্বে নাই কোনো প্রমাণ। এখানে আসবে যারা, এখানে আসবে যারা, পাবে তারা ওলির স্থান। এখানে আসবে যারা, পাবে তারা ওলির স্থান। এই মজলিসে বসলে 100 বৎসরের বেরিয়া ইবাদতের সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে বসলে 100 বৎসরের বেরিয়া ইবাদতের সমান পাবে আমল নামাতে। আজানগাছির ফুল বাগিচাতে এসো ভাই, আজানগাছির ফুল বাগিচাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে, খোদার প্রিয় পীর অলিদের প্রিয় সাক্ষাতে। আজানগাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে। আজানগাছির ঝান্ডা ধরে যাব ভাই খোদার জান্নাতে।